আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আলহামদুলিল্লাহ, আজ আমরা চলে এসেছি ইসলামের ইতিহাসের প্রাথমিক যুগের এক হাদিস বিশারদ, ফকি, আইন বিশেষজ্ঞ ও পণ্ডিত আবু জাফর আহমদ ত্বহাবী রহমতুল্লাহি আলাই এর কবর জিয়ারত করতে। তার নাম আহমদ, পিতা মুহাম্মদ, উপনাম জাফর, নিসবতি নাম তোহাবি, আসদি, মিসরি ও হানাফি। তিনি বর্তমান মিশরের তোহা নামক প্রাচীন গ্রামে 238 হিজরিতে জন্মগ্রহণ করেন। তিনি শৈশবকাল থেকে কখনো পাপাচার বা গর্হিত কোনো কাজে জড়িত হননি। শৈশব থেকেই শিক্ষার প্রতি তার অসাধারণ অনুরাগ ছিল। তার শিক্ষা জীবনের সূচনা হয় আপন মামা ইমাম জুহানি রহমতুল্লাহি আলাইহের কাছে। তার মামা ইমাম জুহানি রহমতুল্লাহি আলাই শাফি মাযহাবি ছিলেন, তাই তিনি সূচনা লগ্নে নিজেও শাফি মাযহাব অনুসরণ করতেন। পরবর্তীতে তিনি হানাফি মাযহাব অনুসরণ করেন। জালালাইন শরীফের লেখক আল্লামা সুয়ুতি রহমতুল্লাহি আলাই স্বয়ং ইমাম ত্বহাবী রহমতুল্লাহি আলাইকে তার মাযহাব পরিবর্তনের কারণ জিজ্ঞাসা করলে তিনি উত্তরে বলেন, আমার মামা ইমাম জুহানি রহমতুল্লাহি আলাই তিনি নিজে শাফি মাযহাবি থাকা সত্ত্বেও হানাফি মাযহাবের কিতাব মোতালা করতেন, তাই আমিও হানাফি কিতাবসমূহ মোতালা করতে শুরু করি। পরবর্তীতে আমার কাছে শাফি মাযহাবের দলিল আদিল্লার চেয়ে হানাফি মাযহাবের দলিল আদিল্লাগুলো অকাট্য তথা শক্তিশালী মনে হয়, আমার ভালো লাগে, তাই আমি হানাফি মাযহাব অনুসরণ করি।
ইমাম ত্বহাবী রহমতুল্লাহি আলাই মাযহাব পরিবর্তনের আরও একটি কারণ হল, একদিন তিনি শাফি মাযহাবের এক কিতাবে পড়লেন যে যদি কোনো গর্ভবতী নারী মারা যায় এবং তার পেটে জীবিত বাচ্চা থাকে, তখন সে নারীর পেট কেটে সন্তান বের করা যাবে না। কিন্তু আবু হানিফা রহমতুল্লাহি আলাই এর মাযহাব ব্যতিক্রম। তিনি বলেন, নারীর পেট কেটে জীবিত বাচ্চা বের করতে হবে। আর ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাইকে হানাফি মাযহাব অনুযায়ী মৃত মায়ের পেট কেটে বের করা হয়েছিল। ইমাম ত্বহাবী রহমতুল্লাহি আলাই শাফি রহমতুল্লাহি আলাই এর এই মত শুনে বললেন, আমি সেই ব্যক্তির মাযহাবের প্রতি সন্তুষ্ট নই যে কিনা আমার ধ্বংসের উপর সন্তুষ্ট হয়। অতঃপর তিনি শাফি মাযহাব ছেড়ে দিয়ে হানাফি মাযহাব গ্রহণ করেন এবং এই মাযহাবের একজন মুজতাহিদ আলেম হিসেবে খ্যাতি লাভ করেন। পরিশেষে 331 হিজরিতে তিনি ইন্তেকাল করেন এবং এখানেই তার সমাধি হয়।